নমস্কার, আমি সুভদ্র। আজকের বিষয়টা কিন্তু সর্ব ভারতীয় বা সারা পশ্চিমবঙ্গ জুড়ে নয়, আমি যে অঞ্চলে বসবাস করি সেই অঞ্চলের একটা ফি বছর একটা অনুষ্ঠান হয় সরকারি পয়সার মাধ্যমে, সরকার থেকে। আপনারা এমনিতেই যা জানেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে বছরের শেষে বিশেষ করে শীতের মরশুমে বিভিন্ন ধরনের মেলা আয়োজন করা হয়, সরকারি পয়সাতেই আয়োজন করা হয়। কিন্তু আমার প্রশ্ন, মেলা হোক, মেলা ভালো, মেলা মানুষজনের ভিড়, একটু এন্টারটেন এগুলো হয়, ঠিক আছে। বিভিন্ন মেলা, পুষ্প মেলা, বই মেলা, বিভিন্ন মেলা হয়। কিন্তু আমার এলাকাতে একটা মেলা হয় বেশ কয়েক বছর ধরে, বেশ কয়েক বছর ধরে হচ্ছে। মেলাটার নাম হচ্ছে পরিবেশ মেলা। কি ভালো লাগলো না শুনতে? পরিবেশ সম্পর্কিত একটা বিষয়, পরিবেশ নিয়ে একটা আলোচনা, পরিবেশ নিয়ে একটা বিষয় হবে, পরিবেশের উপর মেলা। হ্যাঁ, পরিবেশের উপর মেলা হয়, পরিবেশের উপর মেলা হয়, বিভিন্ন স্টল হয় যেখানে পরিবেশ সম্পর্কিত, পরিবেশ নিয়ে কিছু স্টল হয়, বেশ কিছু স্টল হয়। কিন্তু আমার প্রশ্ন এখানটায় নয়। মেলাটা যেহেতু পরিবেশ সচেতনতা মেলা, এই পরিবেশ সচেতনতা মেলা ফি বছর তৈরি হয়, আয়োজন করা হয়, লক্ষ লক্ষ টাকা খরচা করা হয়, আলটিমেট সেই পরিবেশ মেলা মধ্যমগ্রামবাসী বা আপামর এই অঞ্চলের সমস্ত নাগরিকের কাছে একটা এন্টারটেনমেন্ট ছাড়া কিচ্ছু নয় বলে আমার মনে হয়। যদি বলবেন কেন পরিবেশ মেলা এরম মনে হবে কেন? অবশ্যই তার কারণ সারা মধ্যমগ্রাম জুড়ে প্লাস্টিকের রমরমা, পুকুর ভরাট থেকে শুরু করে গাছ কাটা থেকে শুরু করে কিছু বাদ নেই। অধিকাংশ পুকুর খুঁজে পাবেন না। গাছ, একটা সময় যত গাছ ছিল উন্নয়নের জোয়ারে, কখনো বিল্ডিং কনস্ট্রাকশান, কখনো রাস্তার পাড় বাড়ানো, বিভিন্ন কারণে গাছগুলোকে কাটা হয়েছে। বলবেন গাছ না কাটলে উন্নয়ন হবে কি করে? আবার সেই গাছের পাশে, রাস্তার পাশে এমন এমন মডেল রাখা হয়েছে পরিবেশের উন্নয়নের স্বার্থে, যে মডেল আমাদের হোমে যজ্ঞে কারুর কোনো উপকারে আসে না, অন্তত সেখানে একটা গাছ লাগানো যেত। তো যারা পরিবেশ মেলার আয়োজন করছেন, করেন, তাদের কাছে আমার প্রশ্ন, এই পরিবেশ মেলা কি শুধুই মধ্যমগ্রামবাসীকে একটা এন্টারটেনমেন্ট, কিছু জলসার আসর, বিভিন্ন নামকরা শিল্পীদের নিয়ে এসে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে একটা এন্টারটেন ছাড়া অন্য কিছু এখান থেকে আউটপুট আমরা পাই বা পেয়েছেন এর আগে?
পরিবেশ মেলা হবে কয়দিন পরে, হয়তো পৌরসভার উদ্যোগে প্লাস্টিক অভিযান শুরু হবে। ফি বছর শুরু হয় এটা, ফি বছর শুরু হয়, আমরা দেখি মাইক নিয়ে অ্যানাউন্স করা, কয়েকদিন বাজারে এদিক ওদিক ঘোরা, কিছুদিন ব্যাস, তারপরে জেকে সেই নর্দমাগুলো সেই প্লাস্টিকে ভরা, আপনি ভ্যাটগুলো দেখবেন সেই প্লাস্টিকে ভরা। কিন্তু পরিবেশ মেলাটা আমাদের চাই। এই পরিবেশ মেলা নিয়ে কী বোঝাতে চান তারা, বা যারা যান পরিবেশ মেলায়, পরিবেশ মেলা যাদের কাছে মধ্যমগ্রামের গর্ব বলে যারা মনে করেন, তাদের কাছেও আমার প্রশ্ন, এটা পরিবেশ মেলা না বলে একটা সাংস্কৃতিক মেলা বললে ভালো হতো না? বা বিভিন্ন জায়গায় যেরকম হয়, যেমনি বারাসাত উৎসব, শ্রীরামপুর উৎসব, সোদপুর মেলা, পানিহাটি মেলা, বিভিন্ন মেলা, নবব্যারাকপুর মেলা, দুর্গানগর মেলা, বিভিন্ন জায়গার মেলা হয়, সেরম নাম দিলেই তো হলো। পরিবেশ কথাটা উজ্জ্বল রাখলে আর একটু ভালো হতো। অন্তত খোলা মেলা, সেখানে দুটো খেলনা বাচ্চারা খেলতো, কিছু খাবার দাবারের দোকান যারা যেত। কিন্তু না, নামটা বেশ গাল ভরা পরিবেশ মেলা, কিন্তু পরিবেশ থেকে সেখান থেকে সেই মেলা পরিবেশ সচেতনতা মেলা, পরিবেশ থেকে কতটা সচেতন যে মধ্যমগ্রামবাসী বা এই এলাকাবাসী বা আমার পৌর কর্তৃপক্ষ কতটা পরিবেশ সচেতন করতে পেরেছেন মানুষকে, এটা আমি আজ পর্যন্ত আমার বোধগম্য হয়নি। হতে পারে আমার বিচার বুদ্ধি একটু কম, চিন্তাভাবনা অন্যরকম, সে কারণেই। তা প্রশ্নটা কিন্তু এটা আজকের এই ভিডিওটা একমাত্র বলতে পারবেন, আপনার এলাকাও হয় কি না জানি না, অন্যদের এলাকায়, আমার এলাকার এই একটা আজব পরিবেশ মেলা, এই পরিবেশ মেলা নিয়েই আজকের আমার এই ছোট্ট ভিডিও। অন্যদিন অন্য কথা নিয়ে আসবো। ভালো থাকবেন, কমেন্টস করবেন অবশ্যই। এই মেলা সম্পর্কিত যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন।